না। কোন মুসলমানকে খেজুর কিনে খেতে বলুন, খেজুর খেয়ে কি লাভ হবে, রমজান মাসে খাবো। আর বিড়ি ছাড়া মুসলমান ঘুমায় না, বিড়ি খায়। এমনও মুসলমান আছে নামাজও পড়ে, আবার রাত্রেবেলা মাথার কাছে বিড়ি নিয়ে বিড়ি নিয়ে ঘুমাচ্ছে। মুয়াজ্জিন ওদিকে আজান দিল ভোরবেলা, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে আগে উঠে বিড়ি ধরাচ্ছে, আগে উঠে বিড়ি। নবীর উম্মাত, ভাবুন কথাগুলো। সব সময় হালালগুলো, সহজগুলো, জান্নাতের রাস্তাগুলো ছেড়ে দিচ্ছি আমরা, দিয়ে হারামের দিকে, শয়তানের দিকে আমাদের মন টানছে। আপনি কাদের জন্য দোয়া করবেন বলুন? আপনি কাকে নিয়ে ভাববেন? কার জন্য আপনি ভাববেন? এই মুসলমান জাতি নিজের আল্লাহকে, নিজের রসুলকে এখনো চিনতে পারল না। নিজের বাপকে তো অনেক আগেই ছেড়ে দিয়েছে। একশোর মধ্যে সত্তরটা ছেলে বিয়ের পরে বউয়ের কথায় ওঠে, বউয়ের কথায় বসে। বউ যদি বলে আজকে বার হবে না, ব্যাস সেদিন দোকান বন্ধ। বউ যদি বলে তোমার মাকে টাকা দেবে না, একটা টাকা হাত থেকে বার হবে না। আপনাদের কথা বলছি, আমাদের এই বারুইপুর চাম্পাটির কথা বলছি। এখানকার ছেলেগুলো সব ভালো, এরা মায়েদের দিয়ে তবে বউ দেয়। কি গো বাবাজিরা, বউ যদি বলে এখনই এক্ষুনি আমার বাপের বাড়ি যেতে হবে, ও যে অবস্থা আছে, লুঙ্গি পরে থাক, হাফ প্যান্ট পরে থাক, যাই পরে থাক, ওই অবস্থা চলবে, যেতেই হবে। বউ বলেছে যাতে। আপনি আপনার স্ত্রীর কথা শুনুন, কে মানা করেছে শুনতে? স্ত্রী আর স্বামীর সম্পর্ক তো ভালো অবশ্যই থাকা উচিত বর্তমান যুগে, কিন্তু নিজের বাপ মাকে অবাধ্য অমান্য করে নয়। সকলে বলুন দিন ইসলাম অনুযায়ী চলবো, বলুন ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। যে আয়াতটা আপনাদের শোনাচ্ছিলাম, আমার আল্লাহ পাক পবিত্র কোরআনে তিনি সাফ শুনিয়ে দিয়েছে, ও বান্দা, তোমাদের সমস্যার সমাধান যে কিতাবটার মধ্যে দিয়েছি, ওই কিতাবের নাম হলো কোরআন। সকলে ধরো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ভাই টোনটা আর একটু বাড়িয়ে দাও, টোনটা। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, একদম চতুর্থ পারা দ্বিতীয় পৃষ্ঠা একশো তিন নম্বর আয়াতের চার নম্বর লাইন, সূরা আল ইমরান। আমার আল্লাহ বলছে, তাবলীগ, ফুরফুরা, আজানগাজী, কাদরিয়া, চিশতিয়া, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, দেওবন্দি, বেরিলি, এসব ভাগাভাগি অনেক করেছো, আর তোমাদের হাতে মোটে সময় নাই। তোমাদের জবাই করার জন্য ছুরি ধার দেয়া হয়ে গেছে, তোমাদের বেঁধে জবাই করার জন্য দড়িও রেডি হয়ে গেছে, তোমাদের কাটার জন্য কসাইও রেডি হয়ে গেছে, এখনো তোমরা ভাগাভাগি করে মারামারি করছো। আমি আল্লাহ শুনিয়ে দিলাম, আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। আসমান থেকে তোমাদেরকে বাঁচানোর জন্য আমি আল্লাহ আমাদের আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা রশি ফেলে দিয়েছি, একটা দড়ি ফেলে দিয়েছি, একটা মজবুত বস্তু তোমাদের কাছে দিয়েছি, ওটার নাম হলো কুরআন। সবাই মিলে মজবুত করে কোরআন ধরো, যা তোমরা মজবুত করে ধরো। ওয়ালা তাফাররাকু, যেন বিচ্ছিন্ন হয়ে যেও না, নিজেদের মধ্যে মারামারি অশান্তি যেন করো না, নিজেদের মধ্যে ভাগাভাগি করে যেন একটা গ্রামে দুটো জলসা, একটা গ্রামে দুটো মসজিদ, একটা গ্রামে দুটো মাদ্রাসা, একটা গ্রামে দুটো ঈদগাহ, এগুলো চলছে শুধুমাত্র ছোট্ট ছোট্ট ভুলের কারণে। কি হচ্ছে না হয় না? এই মাসখানেক আগে নভেম্বর অক্টোবরের পনেরো কুড়ি তারিখের দিকে হাওড়ায় একটা প্রোগ্রাম করলাম, বিশাল বড় একটা প্রোগ্রাম। কমিটির ছেলেরা বললে, হুজুর এই মাঠে আবার দু মাস পরে আরেকটা জলসা হবে। বললাম কেন? বললে এই যে জলসাটা হচ্ছে এটা আমরা যারা ওই দাওয়াত তাবলীগের কাজ করি এই আমরা দিচ্ছি। আবার কিছুদিন পরে যারা পীরপন্থী লোক তারাও একটা জলসা দেবে। বাহ, খুব ভালো। মানে ফুরফুরার ওলাদার জন্য কোরআন শরীফ আলাদা, তবলিগের লোকেদের জন্য কোরআন শরীফ আলাদা, দেওবন্দীদের জন্য কোরআন আলাদা, বেরেলিদের জন্য আলাদা কোরআন শরীফ, তারপরে হানাফিদের জন্য আহলে হাদিস সাফি মাযহাব সবার জন্য আলাদা কোরআন শরীফ। তাই তো বাবা, আলাদা নয়? আমাদের নবী আলাদা, ফুরফুরাদের নবী আলাদা, তবলিগ জামাতের নবী আলাদা, সবার নবী আলাদা, তাই না? এক আল্লাহ, এক রসুল, এক কাবা, এক দিন, এক কিবলা, এক কিতাব। তারপরে ভাগটা করলো কারা, হলো কিভাবে? যারা ভাগ করেছে তারা স্বার্থপর, তারা দিনটাকে টুকরো টুকরো করে দিয়েছে। আল্লাহর কোরআন তাই আল্লাহর ইসলামের পবিত্র কথা, ইসলামের বাণী হলো ঐক্য হয়ে থাকা ফরজ। কি বললাম? ঐক্যের সঙ্গে থাকা ফরজ। আর নিজেদের মধ্যে বিভেদ করা, দাঙ্গা করা, অশান্তি করা, পাড়ার মধ্যে হাঙ্গামা করা, দুটো দল ভাগ হয়ে যাওয়া হারাম, জায়েজ না। ঐক্য থাকা এতটা জরুরি, ঐক্য থাকাটা এত জরুরি। আজকের অনৈক্যর কারণে, মুসলমানদের মধ্যে ভেদাভেদের কারণে পুরো ফিলিস্তিন, পুরো রাফা, পুরো গাজার মধ্যে একটাও বিল্ডিং, একটাও হসপিটাল, একটাও মাদ্রাসা, একটাও মসজিদ, একটাও খানকা, একটাও কোনো বাড়ি নাই যে যে বাড়িটা শেষ করে দেয় না ইসরায়েল। অথচ পাঁচ বছর আগে যাওয়ার দরকার নেই, মাত্র দু বছর আগে আপনি যদি ফিলিস্তিনে যেতেন, কি বিশাল বড় বড় অট্টালিকা, কি বিশাল বড় বড় বিল্ডিং, কি বিশাল বড় বড় মাদ্রাসা, কি বিশাল বড় বড় মসজিদ, বিশাল বড় বড় মিনার, বড় বড় রেস্তোরাঁ, বড় বড় রেস্টুরেন্ট, আপনি ঢুকলে ভাবতে পারবেন না যে এত সুন্দর ছিল। আজ সেখানে গাদা। এ বাপ যেমন আর ছেলে তেমন। সে জায়গায় গেলে আপনি ভাবতে পারবেন না। কোন মুসলমান আজকের কথা বলছে না, বলছে আমরা অভ্যাস হয়ে গেছি। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কলম পেপারটা হাতে নিয়ে কাঁদছি, আল্লাহ দেড়শো মুসলমান শহীদ হয়ে গেছে, আল্লাহ। এই চা দে, এদিকে কাঁদছে, বলে চা দে। চাটা যখন খাওয়া হয়ে গেল, নটার সময় বাড়িতে এসে কাজে নেমে পড়লো। বারোটা পর্যন্ত কাজ করে এসে দুপুরে খেয়ে মোষের মতো শুলো। বিকেল চারটের সময় কাদার মতো পেট ফুলিয়ে উঠলো ঘুম থেকে। ওর নামাজ নাই, কোরআন নাই, দিন নাই, ইসলাম নাই, পরকাল নিয়ে ভাবার কোনো সময় নাই। আমার আল্লাহ বলছে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সকলে মিলে কোরআনটাকে মজবুত করে ধরো। আর তাবলীগ বলো না, ফুরফুরা বলো না, কাদরিয়া বলো না, চিশতিয়া বলো না, হানাফি বলো না, হাম্বলি, মালিকি, দেওবন্দি এসব তালতলা, নারকেল তলা, ফুরফুরা, আজানগাছি, কাদরিয়া, চিশতিয়া সব তরিকা ভাগ করো না। একটাই তরিকা, তার নাম হলো তরিকা মুহাম্মাদি। আমাদের তরিকার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। ওই তরিকা ছাড়া কোনো তরিকার আমল কবুল, জোরে বলুন, ওই তরিকা ছাড়া কোনো তরিকার জিকির কবুল হবে না। ওই তরিকা ছাড়া অন্য কোনো তরিকার নামাজ কবুল হবে না। ওই তরিকা ছাড়া অন্য কোনো তরিকা কবুল হবে না। ওই তরিকা ছাড়া, নবীর তরিকা ছাড়া অন্য কোনো তরিকার পোশাক আল্লাহ কবুল করবে না। নবীর তরিকার ঘুমানো ছাড়া অন্য কোনো তরিকার ঘুম আল্লাহ নেবে না। নবীর তরিকার খাওয়া ছাড়া অন্য কোনো খাওয়া আল্লাহ ইবাদত হিসাবে নেবে না। নবীর তরিকায় বিবাহ ছাড়া অন্য কোনো আমল আল্লাহ কখনো কবুল করবে না। একটা তরিকা, তরিকার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। বললে হুজুর তাহলে চিশতিয়া, কাদরিয়া, তারপরে মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, আরো কত রকমের তরিকা, তরিকার কোনো শেষ নাই। আমার আল্লাহ বলছে তরিকাটা নাজাত প্রাপ্ত দল। আল্লাহ নবী বললেন বনি ইসরাইলের মধ্যে দল ছিল বাহাত্তরটা, আমি নবী আমার উম্মতের মধ্যে দল হবে তিয়াত্তরটা। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, সমস্ত দল হলো জাহান্নামী, একটা দল হলো জান্নাতি। সাহাবারা বললেন সেটা ফুরফুরার দল না তাবলীগের দল, কাদরিয়ার দল না চিশতিয়ার দল, সেটা আজানগাছির দল নাকি বসিরহাটের দল, কোন দল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন মা আনা আলাইহি ও আসহাবি, আমি নবী যে তরিকার উপরে আছি আর আমার সাহাবারা খোলাফায়ে রাশেদিন যে তরিকার উপরে আছে, আমি নবী এবং আমার সাহাবাদের তরিকা হলো জান্নাতি তরিকা।
আপনি সমস্ত পীরের কাছে যান, সমস্ত দরবারে যান, নো প্রবলেম, অসুবিধা নেই, কিন্তু নবীর তরিকায় খাচ্ছে কিনা, নবীর তরিকায় ঘুমাচ্ছে কিনা, নবীর তরিকায় চলছে কিনা, নবীর তরিকায় কথা বলছে কিনা, খালি এইটা দেখে আপনি পীরের হাতে মুরিদ হবেন, এইটা দেখে আপনি সেই পীর সাহেবের কাছে বসুন, এইটা দেখে সেই আল্লাহওয়ালার কাছে যান, এইটা দেখে নবীর সুন্নাহর বাইরে চললে আসসালামু আলাইকুম ভাই, তোমার সঙ্গে চলতে পারলাম না, নবীর সুন্নাতের উপরে চলবো, সকলে ইনশাআল্লাহ বলুন। যত বড় লেবেল লাগানো পীর হোক, যত মুরিদ বেশি থাক আর যত ভক্ত থাক, যাই থাক না কেন, যদি নবীর সুন্নাহর বাইরে গিয়ে কোনো আমল হয়েছে সেটা কবুল হবে না। আর নবীর সুন্নাহর উপরে নবীর তরিকা চললে কি লাভ, সেটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে। বারবার বক্তারা বলে কি,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
ফাত্তাবিউনি। ভাই সাউন্ডের উপর না কথা বলতে কষ্ট হচ্ছে, সাউন্ডের থেকে জোরে হচ্ছে না, বুঝতে পারছি না কি হচ্ছে সাউন্ডটা। আর বাইরে এত মাইক আপনারা লাগাবেন না, এটা আমি একটু আপনাদের সাবধান করে দিচ্ছি। প্রত্যেকটা জলসায় এই কাজ হয়। হ্যাঁ, বাইরে পুরো এলাকা পঞ্চাশ ষাটটা, এখানে হয়তো অত মাইক লাগায় নাই, হর্ন লাগায় নাই, পঞ্চাশ ষাটটা মাইক লাগিয়ে গোটা পাড়ার লোকের জলসা শোনাচ্ছে, আর মজলিসের লোক নাই। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, দেখি একবার তাকবীর দিন, দেখি একবার সাউন্ড ঠিক হয়ে যাবে। নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআন বলুন জিন্দাবাদ, আল কোরআন, আল হাদিস, দ্বীন ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাআত, নারাই তাকবীর। এবার ঠিক আছে ভাই, আর বাড়াবে না কমাবে না। মাইক মানদের একটু আবার একটু অভ্যাস আছে, বুঝলেন? আমরা যেমন মোবাইল পেলে একটু টিপে দিই, দেখি একটু টিপে পিলে টিপবে, মোবাইল জিনিস পেলেই টেপাটিপি করবে। এখন যতক্ষণ না চার্জ থাকবে ঘষে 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 চার্জ শেষ। এবার মাইক মানদের অভ্যাস আছে, তাই একটু পাকাই আর একটু পাকাই, পাকাতে পাকাতে বারোটা বেজে গেল। ওকে সাউন্ড আছে, বাড়ানোর দরকার নাই, কমানোর দরকার নাই, আপনি পারলে শুয়ে পড়ুন বা আপনি খেয়ে নিন, কোনো অসুবিধা নেই, ওকে সাউন্ড আছে। একটাই তরিকা নাজাত, সেই তরিকার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। সেই তরিকায় চলেছেন আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, যত সাহাবায়ে কেরাম সেই তরিকায় চলেছে, সকলে জান্নাতি হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। নবীর সুন্নাত যার মধ্যে নাই সেটা কখনো নাজাত প্রাপ্ত না। বলে দলিল,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
ফাত্তাবিউনি
ইউহিব্বুকুমুল্লাহ
ওয়া ইয়াগফির লাকুম
যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
তৃতীয় পারা তেরো পৃষ্ঠা তিন নম্বর লাইন একত্রিশ নম্বর আয়াত, সূরার নাম আল ইমরান। আল্লাহ বলছেন কুল, এই কুল মানে বলো, কুল মানে বলে, যেমন সূরা ইখলাসে কি আছে,
কুল আল্লাহু আহাদ।
প্রচুর মানুষ নামাজ পড়ে, কোরআন ঠিক নাই, ওনার অজু আছে, গোসল আছে, পোশাক আছে, মেসোয়াক আছে, আতর আছে, খুশবু আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, দাঁড়িয়ে আছে, নামাজ পাঠি ঠিক আছে, কেবলার দিকে মুখ করছে, আউয়াল ওয়াক্তে নামাজ পড়ছে, নিয়ত ঠিক করছে, কিন্তু কোরআন সঠিক নাই। আর কোরআন যার সঠিক নাই তার নামাজ কবুল?
জোরে বলেন।
গত তিন বছর আগে যাচ্ছি একবার নদিয়া, জুমার ওয়াক্ত হয়ে গেছে, জুমার দিনে বার হয়েছি, লাউহাটি বলে একটা জায়গা আছে, শুনেছেন? হ্যাঁ, লাউহাটি আমাদের ওই ওই এর লাইন, হ্যাঁ হ্যাঁ নিউ টাউন লাউহাটি, তিনতলা মসজিদ বাবা, তিনতলা মসজিদ। তো খোদবাটা হলো, বক্তব্য খুব ইমাম সাহেব পিছে করলেন। নামাজ যখন শুরু হলো, আল্লাহু আকবার বলে নামাজ শুরু হলো। এবার প্রথম রাকাতে ইমাম সাহেব ধরেছে সূরা ইউসুফ, বারো পারা, হ্যাঁ, আলিফ লাম রা, তারপরে তিলকা বলে ওই যে তেলকা দিয়ে শুরু করলো, হ্যাঁ তেলকা দিয়ে শুরু করে সূরা ইউসুফটাকে কোত্থেকে কোথায় নিয়ে চলে গেল আর খুঁজে পেলাম না কোথায় যাচ্ছে। প্রচুর মসজিদে ইমাম সাহেব, সুন্দর মসজিদ, টাইলস বিছানো, এসিও আছে, লাখ লাখ টাকা খরচ,
কিন্তু ইমাম সাহেবের কোরআন জোরে বলো সহি নাই।
আবার ফতোয়া দিচ্ছে আমরা এই ইমাম ছাড়া অন্য তরিকার ইমামের পিছনে নামাজ পড়বো না। আল্লাহর কসম করে বলছি, ভেদাভেদের কথা আমি মোটে বলি না, খুব ভালো করে মাথায় রেখে দিন। ইমামের কোরআন যদি শুদ্ধ না থাকে, মহল্লার একটাও ছেলে সহি করে কোরআন পড়তে পারবে না। মুসাল্লিদের কোরআনের মধ্যে ভুল থাকবে, মুসাল্লিদের নামাজের মধ্যে ভুল থাকবে। নামাজের ভিতরে যেগুলো ফরজ রয়েছে, যেমন নামাজের মধ্যে আপনাকে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা, এটা যেমন ফরজ, দাঁড়িয়ে নামাজ পড়া যেমন ফরজ, নামাজের বাইরে পবিত্র হওয়া ফরজ, কিবলার দিকে মুখ করে নামাজ পড়া ফরজ, ওয়াক্ত অনুযায়ী সময় মতো নামাজ পড়া ফরজ, পবিত্র জায়গায় নামাজ পড়া ফরজ, এগুলি যেমন ফরজ, ঠিক নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করা ওটাও তেমন। আর কোরআন তেলাওয়াতটা কোরআনের মতো তেলাওয়াত করা ফরজ। অধিকাংশ মানুষের নামাজটা কিয়ামতের দিন মিস হয়ে যাবে, তার কারণ কোরআন সহি ছিল না। নানির মতো কোরআন পড়লে, দাদির মতো কোরআন পড়লে, চাচির মতো কোরআন পড়লে, মায়ের মতো কোরআন পড়লে ও কোরআন কবুল হবে না। কেমন করে পড়বে কোরআন আল্লাহ দিয়েছে নির্দেশনা। উনত্রিশ পারা সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা
কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি। এবার আসল পয়েন্টটা, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।
আল্লাহ পাক বিশ্বনবীকে বলছে, নবী তোমার ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, তুমি যখন কোরআন তেলাওয়াত করবে তাজবিদ সহকারে তারতিলের সঙ্গে কোত্থেকে কোন অক্ষরটা উচ্চারণ হয়। আপনাদের মুখে দাঁত কটা আছে বাবা? বত্রিশটা, অনেকের পড়ে গেছে, কিন্তু এমন উপরের দুটো দাঁত উলিয়া, তার নিচের দুটো দাঁতের নাম হচ্ছে সানায় সুফলা। এই যে দাঁতের নাম আছে, হ্যাঁ, অত সহজ নয়। কোন অক্ষরটা কোত্থেকে উচ্চারণ হচ্ছে, যেমন কফ আর কাফ দুটো কিন্তু এক না, বুঝলেন আপনারা? একটা কফ একটা কাফ, একটা কাফ মানে কুল মানে খেয়ে ফেলো, আর কুল মানে বলো। আপনি কি করলেন? কোরআন আপনি শেখেননি। আপনি বাংলা নামাজ শিক্ষা থেকে বই পড়ে বললে হুজুর খুব নামাজ পড়ছি, বললে একটু সূরা কাউসারটা বলো, ইন্না আতাইনা কালো কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ফেরেশতারা বলছে মেরে মালটাকে মসজিদ থেকে বার কর। এই যে প্রত্যেকটা মাখরাজ ভুল, প্রত্যেকটা মাখরাজ ভুল। কোরআন শিক্ষা করা ফরজ, আল্লাহর কসম করে বলছি কোরআন শিক্ষা করা ফরজ। আপনার নামাজটা এখনো সংশোধন করে নিন, জীবনের ভুলটা আল্লাহর কাছে আল্লাহ মাফ করে দেবে যদি সংশোধন করার নিয়ত মনের মধ্যে থাকে। আপনার ছেলেকে সহি কোরআন পড়তে পারছে কিনা এটা আপনি শিখিয়ে দিন, আপনার মেয়েটা সহি কোরআন পড়তে পারছে কিনা আপনি চিন্তা করুন। যে কোরআন আল্লাহ নাজিল করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, ওই কোরআনটা আমার বাড়ির ছেলে সহিভাবে পড়তে পারছে কিনা। দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকার মসজিদ, পঞ্চাশ লাখ টাকার মসজিদ, কি লাভ আছে মসজিদে আমার এসি বসিয়ে? কি লাভ আছে মসজিদের মধ্যে টাইলস বিছিয়ে যদি মহল্লার ছেলেগুলো কোরআন না জানে? এটা কোনো লাভ হবে মুসলমানদের? বলছে হুজুর আমাদের মসজিদ দেখো, বাইরে টাইলস, ওয়াল টাইলস বসিয়েছে, সর্বনাশ। এটা গরিবের টাকা। কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ কুড়ি টাকা, একশো টাকা, দু হাজার টাকা ধান বেচা, কেউ ছাগল বেচা, কেউ গরু বেচা, দেবে না, দে বাবা দে, আল্লাহর ঘর করলে আল্লাহ জান্নাত দিয়ে দেবে, আল্লাহর ঘর করলে আল্লাহ জান্নাত দিয়ে দেবে, বেনামাজি জান্নাত চলে যাবে। মসজিদের বাইরে সুন্দর সুন্দর টাইলস, আর যে লোকগুলো মসজিদে নামাজ পড়ছে তাদের কোরআনের একটা মাখরাজ ঠিক নাই। পাড়ার প্রত্যেকটি ছেলে কোরআন শিক্ষা করার ব্যবস্থা মসজিদ কমিটি করবে, কমিটি করবে, এটা কমিটির দায়িত্ব।
আর যে কমিটি তার পাড়ার ছেলেদের কোরআন শিক্ষার ব্যবস্থা করতে পারে না, যে কমিটি ইমামকে এই বেতনটুকু দিতে পারে না, যে বেতনটুকু ইমাম সাহেবকে দিলে তিনি পাড়ার প্রত্যেকটি মুসলমান ছেলে মেয়েদের কোরআন শিক্ষা দেবে, এই সীমিত বেতনটুকু যে কমিটি দিতে পারে না, যে কমিটি মসজিদে বসে আছে, সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, পাড়ার মধ্যে বেনামাজি, পাড়ার মধ্যে লটারি, পাড়ার মধ্যে সুদ, পাড়ার মধ্যে ঘুষ, তাদের কাছে কোরআন শেখার কোনো ব্যবস্থা করে না, ওই কমিটিতে থাকা তার এক মিনিটের জন্য জায়েজ না, এক মিনিট থাকা জায়েজ না। বড় পদ নিয়ে বসে আছে, বললে আমার আব্বাই মসজিদ কমিটির পনেরো বছর সভাপতি ছিল। তোমার আব্বা কি করেছে নাম বলো? তোমার আব্বা মসজিদ কমিটিতে ছিল, মসজিদের উন্নতি করেছে, পাড়ার উন্নতি হয়েছে? পাড়ার কোন ছেলে দিন শিখেছে? পাড়ার একটা ছেলের মধ্যে দিনের কোন শিক্ষা তার মধ্যে এসেছে? বলে না জলসা দিচ্ছি। আরে জলসা তো শেখার মজলিস না, এটা স্মরণ করিয়ে দেওয়ার মজলিস। এটা জাস্ট আপনাকে আমি দিক নির্দেশনা দিয়ে দেব। ডাক্তার কি করে? ওষুধ লিখে দেয়, প্রেসক্রিপশন করে দেয়, আপনাকে পরামর্শ দেয়। ডাক্তার চিকিৎসার জন্য আপনার বলবে যে হ্যাঁ বসে বসে ওষুধ খা বলবে? ভর্তি করলে দুদিন তিন চার দিন কয়েক লাখ টাকা দিতে হবে। এই জলসাটা এটা প্রেসক্রিপশন, এটা আপনাকে নির্দেশনা দেব, ডাইরেকশন দেব, আপনার জীবনে বাস্তবায়ন করবেন মসজিদ থেকে। এই জন্য যোগ্য ইমাম ছাড়া মসজিদে রাখবেন না। মিনিমাম বর্তমান যুগে দশ থেকে বারো হাজার টাকা ছাড়া একটা লোকের সংসার চলে না। চার হাজার টাকা ইমাম রেখেছেন মানে পাঁচ হাজার টাকা ইমাম রেখেছেন, ছ হাজার টাকা ইমাম রেখেছেন, সাত হাজার টাকা ইমাম রেখেছেন, সে লোকটা এখনো চুরি করে নাই, ভাগ্য ভালো। তাবিজ লিখবে না তো কি করবে লোকটা? তাবিজ লিখতে হবে তো। পাড়ার ছেলেরা বলছে হুজুর আমার বউ চলে গেছে, বলে চিন্তা করিস না, তিন হাজার এক টাকা দে, তিন দিনের মধ্যে চলে আসবে বাড়ি। বলে তাই নাকি? বলে হ্যাঁ টাকা দে। তিন হাজার এক টাকা দিয়েছে, বউ আসে নাই। বললে কি হলো? বলে তোর তাবিজ সব ঠিক আছে, তোর বউর আবার তোর শাশুড়ি আরো কঠোর তাবিজ করেছে। বলে কি হবে? বললে আরো পাঁচ হাজার টাকা দে। কত গেল? আট হাজার টাকা। তো কি করবে লোকটা, করে কি খাবে বলো? যার পাঁচ হাজার টাকা মাসে ইনকাম, ছ হাজার টাকা মাসে গ্রামের লোক দেয়, তো সে লোকটা কি করবে? ভিক্ষে করবে না টোটো চালাবে না সাইকেল নিয়ে ওই ফেরি করে বেড়াবে? কথা মনে রাখবেন, যোগ্য ইমাম মসজিদে রাখবেন। যত।